মন কার লাগিয়া কান্দ দিবারাতি, মন কার লাগিয়া কান্দ দিবারাতি। ভেবে দেখো কেউ হবে না, ভেবে দেখো কেউ হবে না তোমার সঙ্গের সাথী। কার লাগিয়া কান্দ দিবারাতি, মন কার লাগিয়া কান্দ দিবারাতি। আপন আপন বইলা যারে ভাবছো সারাক্ষণ, আসলে যে কেউ নয় তারা, কেউ নয় রে আপন। আপন আপন বইলা যারে ভাবছো সারাক্ষণ, আসলে যে কেউ নয় তারা, কেউ নয় রে আপন। তুমি আজ না হয় কাল বুঝবা একদিন রে, আজ না হয় কাল বুঝবা একদিন নিবলে জীবন বাতি। কার লাগিয়া কান্দ দিবারাতি, মন কার লাগিয়া কান্দ দিবারাতি।
মায়ার জালে বন্দি হইয়া বান্দা সুখের ঘর, পরকে লয়া করছ বস আপন কইরা পর। মায়ার জালে বন্দি হইয়া বান্দা সুখের ঘর, পরকে লয়া করছ বস আপন কইরা পর। তোমার কে বা আপন অনন্ত কাল রে, কে বা আপন অনন্ত কাল করলি কারে সাথী, কার লাগিয়া কান্দ দিবারাতি। মন কার লাগিয়া কান্দ দিবারাতি। দুনিয়ারি মোহে পইরা আল্লাহকে বলিয়া, বিলাস বহুল বাড়ি গাড়ি গড়েছ তুলিয়া। দুনিয়ারি মোহে পইরা আল্লাহকে বলিয়া, বিলাস বহুল বাড়ি গাড়ি গড়েছ তুলিয়া। এইসব কিছু থাকবে পরে রে, এইসব কিছু থাকবে পরে, আমল হবে সাথী। কার লাগিয়া কান্দ দিবারাতি। মন কার লাগিয়া কান্দ দিবারাতি।
ভেবে দেখো কেউ হবে না, ভেবে দেখো কেউ হবে না তোমার সঙ্গের সাথী। কার লাগিয়া কান্দ দিবারাতি? মন কার লাগিয়া কান্দ দিবারাতি? মসজিদের ওই পালকি আইলো, মসজিদের ওই পালকি আইলো আমার বাড়িতে রে, কাফন পরাই সাজায়া দাও রে, তোমরা কাফন পরাই সাজায়া দাও রে। মসজিদের ওই পালকি আইলো, মসজিদের ওই পালকি আইলো আমার বাড়িতে রে, কাফন পরাই সাজায়া দাও রে, তোমরা কাফন পরাই সাজায়া দাও রে। ওরে আত্মীয় স্বজন প্রতিবেশী, কাঁদবে সবাই নয়ন ভরি রে। ওরে আত্মীয় স্বজন প্রতিবেশী, কাঁদবে সবাই নয়ন ভরি রে। কেঁদে কোনো লাভ হবে না, কেঁদে কোনো লাভ হবে না, নিয়ে যাবে কবরে, কাফন পরাই সাজায়া দাও রে, তোমরা কাফন পরাই সাজায়া দাও রে। মসজিদের ওই পালকি আইলো, মসজিদের ওই পালকি আইলো আমার বাড়িতে রে, কাফন পরাই সাজায়া দাও রে, তোমরা কাফন পরাই সাজায়া দাও রে। ওরে কবরেতে যাওয়ার বেলা সঙ্গী আমার কেউ হবে না রে। ওরে কবরেতে যাওয়ার বেলা সঙ্গী আমার কেউ হবে না রে। ওরে আইসো একা যাইবা একা, আইসো একা যাইবা একা, সময় থাকতে বুঝো রে, কাফন পরাই সাজায়া দাও রে তোমরা, কাফন পরাই সাজায়া দাও রে। মসজিদের ওই পালকি আইলো, মসজিদের ওই পালকি আইলো আমার বাড়িতে রে, কাফন পরাই সাজায়া দাও রে তোমরা, কাফন পরাই সাজায়া দাও রে। ওরে ছেলে মেয়ে কাঁদবে বসে, এতিম করে বাবাই যায় রে। ওরে ছেলে মেয়ে কাঁদবে বসে, এতিম করে বাবাই যায় রে। আর দেখা হইবে না বুঝি, আর দেখা হইবে না বুঝি দুনিয়ার মাঝারে, কাফন পরাই সাজায়া দাও রে তোমরা, কাফন পরাই সাজায়া দাও রে। মসজিদের ওই পালকি আইলো, মসজিদের ওই পালকি আইলো আমার বাড়িতে রে, কাফন পরাই সাজায়া দাও রে তোমরা, কাফন পরাই সাজায়া দাও রে। ওরে সাদা কাফন পরাই সবাই মিলে জানাজা দিয়া গো। ওরে সাদা কাফন পরাই সবাই মিলে জানাজা দিয়া গো। গোরস্থানে রাইখায় আসবে, গোরস্থানে রাইখায় আসবে মাটি চাপা দিয়া রে, কাফন পরাই সাজায়া দাও রে তোমরা, কাফন পরাই সাজায়া দাও রে। মসজিদের ওই পালকি আইলো, মসজিদের ওই পালকি আইলো আমার বাড়িতে রে, কাফন পরাই সাজায়া দাও রে তোমরা, কাফন পরাই সাজায়া দাও রে।
ওরে সময় থাকতে কথা কোরআন সুন্নায় জীবন গড় রে। ওরে সময় থাকতে কথা কোরআন সুন্নায় জীবন গড় রে। কবরেতে শান্তি পাবে, কবরেতে শান্তি পাবে, হবে ফুল বিছানা রে। কাফন পরাই সাজায়া দাও রে তোমরা, কাফন পরাই সাজায়া দাও রে। মসজিদের ওই পালকি আইলো, মসজিদের ওই পালকি আইলো আমার বাড়িতে রে। কাফন পরাই সাজায়া দাও রে তোমরা, কাফন পরাই সাজায়া দাও রে। আজ মোর মন চঞ্চল রে, আজ মোর মন চঞ্চল রে, ভাই জরে দুটি আখি। ওরে বুঝাইলে বুঝিস না ও তুই কোন জঙ্গলার পাখি রে, আজ মোর মন চঞ্চল রে, আজ মোর মন চঞ্চল রে। কাঞ্চা বাঁশের খাট পালঙ্ক শুকনো পাটের দড়ি, কাঞ্চা বাঁশের খাট পালঙ্ক শুকনো পাটের দড়ি, আত্মীয় স্বজনে মিলে রেখে আসবে আপন বাড়ি রে, আজ মোর মন চঞ্চল রে, আজ মোর মন চঞ্চল রে। বড়ই পাতা গরম জলে গোসল করাইয়া, বড়ই পাতা গরম জলে গোসল করাইয়া, ওরে গোসল করাইয়া মন্ত কাফন পরাইব রে আজ মোর মন চঞ্চল রে, আজ মোর মন চঞ্চল রে। কাফন পরাইয়া রে মন খাটেতে তুলিবে, কাফন পরাইয়া রে মন খাটেতে তুলিবে, খাটেতে তুলিয়া মন তো জানাজা পড়াইব রে আজ মোর মন চঞ্চল রে, আজ মোর মন চঞ্চল রে। আজ মন মোর চঞ্চল রে ভাই, জরে দুটি আখি, ওরে বুঝাইলে বুঝিস না মন, ও তুই কোন জঙ্গলের পাখি রে আজ মোর মন চঞ্চল রে, আজ মোর মন চঞ্চল রে। জানাজা পড়াইয়া মন কবরে রাখিবে, জানাজা পড়াইয়া রে মন কবরে রাখিবে। ওরে মন কার নাকির দুই ফেরেশতা তখনই আসিবে রে আজ মোর মন চঞ্চল রে, আজ মোর মন চঞ্চল রে। দুই ফেরেশতা আইসা রে মন সওয়াল করিবে, দুই ফেরেশতা আইসা রে মন সওয়াল করিবে।